আসসালামু আলাইকুম। বাসায় ফেরার পথে কিছু ভিডিও ফুটেজ নিলাম, দেখাবো আপনাদেরকে। আর একটু ভিডিও ফুটেজ দেখাইতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাকে নিষেধ করলো এই ফুটেজটা নিতে। পুলিশ ভাইরা নিষেধ করলো। ওনারা ওইখানে পাহারা দিচ্ছেন কবরস্থানের ভিতরে। বনানী কবরস্থানের গেট দিয়ে ঢুকে 20 কদম যে বাম দিকে তাকালে দেখবেন বঙ্গবন্ধুর পরিবার এখানে সবাই আছে। সেই কবর পাহারা দিচ্ছে পুলিশ ভাইরা। 6 জন পুলিশকে আমি দেখছি। কবর কেন পাহারা দিবে, এই একটা প্রশ্ন আমার মনের মধ্যে জাগছে, বুঝছেন? মনে মনে খসখস করতেছে, কোনো উত্তর খুঁজে পাই নাই। তবে এইটুক বুঝতে পারি, মানুষের না অনেক ক্ষোভ জন্ম নিয়েছিল। এই ক্ষোভটা যদি বুঝতে পারতো নেত্রী, হ্যাঁ বোঝা উচিত ছিল, ফেসবুকে গেলেই বুঝতে পারতো। ফেসবুকে তখন কোনো ছাত্রলীগের কর্মীর মৃত্যুর সংবাদ আসলে সবাই না হা হা রিয়াকশন দিত, আলহামদুলিল্লাহ বলতো। বলা উচিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওইটা না বইলা আলহামদুলিল্লাহ কেন, কি কারণে, এইটুক যদি বুঝতে পারতো নেত্রী, তাহলে কিন্তু উনি বুঝতে পারতো উনি দেশে কোন জায়গায় অবস্থান করছে, মানে মানুষের মনে কোন জায়গাটা অবস্থান করছে। খুব জরুরি কিন্তু একজন দেশ প্রধানের জানার যে সে তার জনগণের মনে কোন জায়গাটা দখল করে আছে। আমার লোক মারা যাবে আর ওরা বলবে আলহামদুলিল্লাহ বা হা হা রিয়াকশন দিবে। তখনই যদি ইউটার্ন দিত, যদি বলতো যারা যারা অপরাধ করছে সবগুলো ধইরা ফেলো, তখন কিন্তু কাজ হয়ে যেত। সবাই আমরা অভিযোগ করতেছিলাম না, বেনজির সাহেব অনেক টাকা মেরে দিছে, অনেক টাকা মেরে দিছে, তারপর উনি চলে গেলেন, উনাকে যদি বাধা দিত, এভাবে যদি প্রতিটি অন্যায় প্রতিবাদ করত নেত্রী, তাহলে কে সরাইতে পারতো? আওয়ামী লীগ তো অনেক উন্নতি করছে। আপনি যান না 300 ফিটের এদিক দিয়ে, শুধু উপর দিয়ে যাবেন, মনে হবে ইউরোপ। কিন্তু কি লাভ, পেটের দিকে তো তাকায় নাই কারো। পেট খালি ছিল মানুষের, এই পেটের খিদা থেকে যে ক্ষোভ জন্ম নেয় সেটাই হয় বিপ্লব। আজকে বিপ্লব নিয়ে কথা না, মেইন কথা হবে চিকিৎসা নিয়ে। ভারতে আমাদের চিকিৎসা করতে দিবে না, যদিও পরে ক্ষমা চাইছে, 10% ডিসকাউন্ট দিতে চাইছে, কারণ হাসপাতালগুলা খালি, মার্কেট খালি, বেচা কিনা নাই, কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে রীতিমতো। আমরা যাব না হাসপাতালে, আমরা কলকাতার হাসপাতালে যাব না, ইন্ডিয়ার হাসপাতালে যাব না। আপনারা কেউ যাবেন কিনা জানি না, আমি কথা দিচ্ছি, মইরা যামু, এই মাটির মধ্যেই মরুম, চিকিৎসা নিতে ইন্ডিয়া যাব না, কথা দিলাম আপনাদেরকে।
ওইখানকার ডাক্তার বলে তার রুমে ঢুকতে হইলে ইন্ডিয়ান পতাকাকে স্যালুট করে ঢুকতে হবে, তারপরে সে চিকিৎসা দিবে। এটা কোনো কথা? যাই হোক, আগে না আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপরে কথা বলি।
এই যে ম্যাডাম Khaleda Zia র বাড়ি, আর এই রাস্তাটাই হচ্ছে ইউনাইটেড হাসপাতাল, একটু সামনে।
ম্যাডাম Khaleda Zia র বাসার পাশ দিয়ে আসতেছিলাম, তখন একটু ফুটেজ নিলাম, আপনাদেরকে বললাম ইউনাইটেড হাসপাতাল একটু সামনেই। কেন এই কথাটা বললাম সেটা আলোচনা হবে। এই রাস্তা আমাকে প্রতিদিনই আসতে হয়। মানুষে হাঁটতে যায় যখন, দেখেন কি সুন্দর হাঁটার জায়গা। এদিকে সব কবরস্থান, আর এই জায়গাটা দিয়ে আমি হাঁটি। আমার পাশে যে পার্ক, ওইখানে যদি আমি পুরো একটা রাউন্ড দেই 1 কিলোমিটার, এইটা একটা পুরো রাউন্ড দিল, এটাও 1 কিলোমিটার। অনেক বড় জায়গা, প্রতিদিনই আসতে হয়। আরে আচ্ছা, এই কবরটা আপনাদেরকে দেখাই। এই যে এই যে এই যে এই যে আইবি রহমান, মোহাম্মদ জিল্লুর রহমান আমাদের দেশের প্রেসিডেন্ট ছিল। এই আইবি রহমান 21শে আগস্টের, এই যে আপনি দেখেন, এই যে তারিখটা লেখা আছে, এই যে 24শে আগস্ট 2004।
এই যে ওনারা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের যে ওই যে ক্রিকেটের সভাপতি ছিল না, ওনার মা বাবা। তো এই আগস্টের গ্রেনেড হামলায় যে মারা গেলেন উনি, এর আসামি কারা আমরা জানি না। যারা আসামি ছিল তারা খালাস হয়ে গেছে, কারণ তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে চক্রান্ত করে মামলা দেওয়া হয়েছিল, মামলাটা টিকে নাই। কিন্তু প্রশ্ন হবে এখন যে তাহলে আসামি কারা? গ্রেনেড হামলা কি হয় নাই? অবশ্যই হয়েছে, এই যে আমি প্রমাণ দিলাম। কিন্তু তাহলে ওই আসামিগুলো কই? এদেরকে কেন ধরা হইল না? এখন বলতে পারেন যে বর্তমান উপদেষ্টা সরকার সবাইকে ছেড়ে দিছে, তোমরা কি করবে? ফেক মামলা নিয়ে কি করবে বলেন? তাহলে আওয়ামী লীগ কেন 20 বছরে, 20 বছর হয়ে গেছে, কিন্তু ঘটনাটা 20 বছর আগের, আওয়ামী লীগ কেন 20 বছরে বিচার করলো না? প্রশ্ন উঠতে পারে না যে 20 বছর ওনারা কি ফেললেন? সরি, কবরস্থান। হ্যাঁ, 20 বছর কেন ওনারা মামলাটা সুরাহা করতে পারলেন না, কোনো রায় আনতে পারলেন না?
যাই হোক, এটা আমার সাবজেক্ট না, আমার সাবজেক্ট আজকে ওই যে ইউনাইটেড হাসপাতাল আর ম্যাডাম Khaleda Zia র বাড়িটা কেন দেখালাম সেটা নিয়ে আলাপটা করব বাসায় যে, প্লিজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, মান্নার কি কি ছবি দেখছেন?
ওদিকে একটু বেশি
এই যে মজার ব্যাপার দেখেন, কবরস্থানে আইসা ওনাদের সাথে দেখা, উনি মান্নার ভক্ত। হ্যাঁ, কি কি ছবি দেখছেন মান্নার?
অনেক মানে স্মরণীয় বলতে আপনার আম্মাজান, তারপরে কষ্ট, এগুলো আর কি খুব স্মরণীয় ছবি এগুলা।
এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মান্নার জন্য দোয়া করবেন। আমরা কবরস্থানে দাঁড়ায় আছি। কোকোর কবর দেখছেন এখানে?
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশের বেড়া দিয়ে ঘেরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাঁশের বেড়া দিয়ে ঘেরা না? তো এখানে দেখেন কত কবর, সব কত রকম সাজানো গুছানো। তিনবারের প্রধানমন্ত্রী, ওনার সন্তানের মানে কবরটা বাঁশের বেড়া। হ্যাঁ, এ নিয়ে কিছু বলেন কেন, নাকি এটাই ঠিক আছে?
এটা নর্মালি কবরস্থান হয়তোবা খুব একটা চাকচিক্য করা উচিত না, তারপরও যেহেতু একটা রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার যোগ্য ছিল, হয়তোবা বিরোধী দলে থাকার কারণে হয়তোবা সেটা পায়নি, এই কারণে হয়তোবা তারা খুব ইয়াতে ব্যস্ত ছিল। যেহেতু আপনি 16-17 বছর Khaleda Zia, Tarek Rahman তো দেশের বাইরে, Khaleda Zia অসুস্থ, টেক কেয়ার করার মতো লোক ছিল না, এই কারণে হয়তোবা সিম্পল, না হলে হয়তোবা রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার একটা ইয়া ছিল, যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান ওই হিসাবে।
আচ্ছা ঠিক আছে, তো দোয়া রাখবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, উনি মান্নার ভক্ত। আমার সাথে যখন দেখা হলো তখন এক কথা দুই কথা মান্নার কথা বলতেছিল, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। আর মান্নাকে নিয়ে বেশি কথা বললাম না এই জন্য যে বুঝিনি তো আমি এখন কোন জায়গায় আছি, এইখানেও সিনেমার আলাপ করুন। যাই হোক, আমি কোকোর কথা বললাম যে কোকোর কবরটা সামনে আর কি, তো উনি ওনার কথাগুলো বললেন। মানুষের মনের কথা বুঝতে হবে একটা সরকারকে। এই যে কোকোর কবর আমি দেখাই আপনাদের, এই যে এই যে এই যে। আরে আমি একদিন পিজি হাসপাতালে গেলাম, তা আমার পরিচিত 5-6 জন ডাক্তার ওইখানে। তো আরে কোকো তো উপরে আছে। আমি বলি, তাই নাকি, কেন আনছে? অসুস্থ। আমি দেখা যাবে? দূর থেকে দেখা যাবে। আমি দূর থেকে দেখলাম উনি একটা যাই হোক, ওনাকে না বসায় রাখছিল, আর ওনার চেহারাটা ওহো, মানে না খেয়ে শুকায় গেলে মানুষ যেমন হয়ে যায় না, গাল গুল ভেঙে গেছিল, কেমন যেন খাটের মাঝখানে বসে আছে, সামনে গেটের দুজন পুলিশ। আর পাহারা লাগবে না, এই যে এখানে আছে, এখানে
পিজি হাসপাতালে সেই যে পিজিএইচ লেখা, সাদার উপরে লাল লেখা, বারবার ধোপায়খানায় যে রং উঠে গেছিল লেখাগুলোর মধ্যে, পুরনো বিছানার উপরে কোকো বৈশা ছিল এভাবে, মুখ টুক ভেঙে চুরমার, মানে কঙ্কালের উপরে জাস্ট একটা মাংস কিছু মানুষটা আছে আর কি, তাকানো যাচ্ছিল না, দূর থেকে দেখতেছিলাম। আমার কিছু বন্ধু ছিল হাসপাতালে, তাদের সহযোগিতায়। তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, আরেক সন্তান তারেক জিয়া, কি বা বয়স তার তখন, একেবারে কচি বয়স, যুবক। আমার কাছে একটা ভিডিও আছে, আপনারাও দেখছেন কি জুলুমটা করছে। হাসপাতালে নিবার সময় গাড়িতে যখন উঠতেছিল, এভাবে থরথর করে কাটা মুরগির মতো কাঁপতেছিল। তরুণ যুবক, ধইরা নেন অনেক অন্যায় করছে, তারপর কি এটা সম্ভব? ওনার বাবা এ দেশের স্বাধীনতার ঘোষক, দেশের প্রেসিডেন্ট ছিলেন, মা তিনবারের প্রধানমন্ত্রী। এইভাবে মারে কেউ? মারছেন আপনারা, যেই মারছেন উপরওয়ালা সহ্য করে নাই। এক অসহায় রাত্রের কথা বলি, কেন প্রথম ভিডিওটা ওপেন করছিলাম বেগম Khaleda Zia র বাড়ির উপরে। এই পাশেই কিন্তু ইউনাইটেড হাসপাতাল, এখান থেকে মনে করেন যে আপনি যদি হেঁটে যান 10 মিনিটে যেতে পারবেন। এই অসহায় রাতে তিনবারের প্রধানমন্ত্রী টেলিফোন করছিল এই হাসপাতালে একটা অ্যাম্বুলেন্সের জন্য। একটা অ্যাম্বুলেন্স চাইছিল তাদের কাছে যে তাড়াতাড়ি পাঠান, ম্যাডামের নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিল, ওনার নার্স ফোন করছিল, দুই সন্তান তো তখন জেলে। এই ইউনাইটেড হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স পাঠানো হয়নি।
এটা আমার কথা না, অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তার কথা।
ওনাকে যে চিকিৎসা থেকে যে বঞ্চিত করা হয়েছে সেটা আমার মনে হয় রাজনৈতিক কারণে। এবং আমি যতদূর জানি ওনার ইমার্জেন্সি প্রয়োজনে একটা অ্যাম্বুলেন্স চেয়েছিলেন বাসা থেকে হসপিটালে নেওয়ার জন্য। তখন বিভিন্ন ব্যুরোক্রেটিক কারণে ওনাকে অ্যাম্বুলেন্সটা সরবরাহ করা হয়, যে কারণে পরবর্তীতে আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia তিনি এরপর থেকে এভার কেয়ারে উনি চিকিৎসা নেওয়া শুরু করেন। উনি আর ইউনাইটেডে কোনো চিকিৎসা গ্রহণ করেন নাই। তো যে কাজটা করা হয়েছিল সেটা সম্পূর্ণই আমি মনে করি অমানবিক।
এখানেই শেষ না, উনি একটা প্রাইভেট হাসপাতালে চিকিৎসায় ছিলেন। ওই টাইমে একদিন রাত্রের বেলা আবার ওনার প্রবলেম দেখা দেয়। তখন ডাক্তাররা বোর্ড মিটিং করে এই ইউনাইটেড হাসপাতালে সাহায্য চাইছিল, তখনও না কইরা দিছে। আর আপনারা ভারতে কোন ডাক্তার না করছে এগুলা নিয়ে কথা বলেন। আরে ভারতের ডাক্তার তো নাই করবে। আপনারা জানেন ভাই ব্রাদার, যুদ্ধের ময়দানে যদি শত্রুর বুকে গুলি লাগে, আহত হয়, আর আপনি যদি তাকে পান, তাকে আর মারতে পারবেন না, তাকে চিকিৎসা দিতে হবে। এটাই হলো যুদ্ধের নিয়ম, আইন কানুন। তাকে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে নিজের কাঁধে কইরা, সে কিন্তু শত্রু, তারপর কাঁধে কইরা নিয়ে তাকে চিকিৎসা দিতে হবে শত্রুকে। আর ভারতের এরা বলতেছে যে আমার রুমে ঢুকতে হইলে, মানে ডাক্তার বলতেছে আমার রুমে ঢুকতে হইলে সে ভারতের পতাকা রাখবে, সেই পতাকাকে সেলুট দিয়া নাকি ঢুকতে হবে। অথচ তারা আমাদের দূতাবাসে যায় আমাদের বাংলাদেশের পতাকা পরাইছে। আর আপনারা যেগুলো দেখেন অনেক কিছু জানেন, যে পায়ের নিচে পতাকা, এগুলো সব এডিট করা এআই দিয়ে, অনেক কিছু আছে ভাই। যাই হোক, পতাকা নিয়ে কথা বলতে আসি নাই, শুধু এইটুকুই বলতে আসছি যে তিনবারের প্রধানমন্ত্রী আপনাদের কাছে চিকিৎসা চায়া পাইল না। ছোটবেলা থেকে শুনে আসতেছি ডাক্তারি মহান পেশা, একজন ডাক্তার আর একজন সৈনিকের মধ্যে কোনো তফাৎ নাই। ডাক্তার দেশের ভিতরে মানুষের জীবন বাঁচায়, সৈনিক বর্ডারে দেশ বাঁচায়। আপনারা ডাক্তার হইয়া আওয়ামী লীগে জড়াইলেন কেন, বা বিএনপিতে জড়াইবেন কেন, বা জামাতে জড়াবেন কেন? রুগী যেই হোক না কেন, যুদ্ধের ক্ষেত্রে যদি শত্রু পক্ষের সৈনিককে কাঁধে করে নিয়ে চিকিৎসা দিতে পারে, আপনাদের কাছে অ্যাম্বুলেন্স চায় পাবে না কেন? হাসপাতাল থেকে আপনাদের কাছে সাহায্য চাচ্ছে, আপনারা দেন নাই কেন? এগুলো অনেক ভিডিও ফুটেজ আছে, এগুলো সত্য মিথ্যা প্রমাণ করতে হবে বর্তমানে।
হাসপাতাল কোনো দোষ করে নাই। দোষ করলে জানেন হাসপাতালের ভিতরে ওই যে দল করে যে তারা দোষ করছে, অনুসন্ধান করে বাইর করতে হবে এরা কারা ছিল, এদের বিচার করতে হবে। এটা বিচার যদি না হয় ভবিষ্যতে এরকম আবার ঘটনা ঘটবে। এই হাসপাতাল নিয়ে অনেক অভিযোগ আছে। আমাদের নায়ক মান্নার ওনার ওয়াইফও কিন্তু অনেক বড় অভিযোগ করছে, মামলা করছে। ওই টাইমে একটা রিং পরাইবার ঝামেলা নিয়ে দেরি করছে, ওনারা অনেক কাহিনী তৈরি করছে ওইখানে। খালি ব্যবসা চিন্তা করলে হবে, মানুষের জীবন চিন্তা করবেন না। আর বর্তমানে যেটা শুনলাম মানুষের মুখে, এটা তো ভাই বিচার হইতেই হবে। একটা হাসপাতাল কেন এমন হবে? হাসপাতালের দিকে নজর দিতে হবে সবচেয়ে আগে। আমাদের দেশে এখন ওনারা আমাদেরকে চিকিৎসা দিবেন না বইলা দিছে, কিন্তু তারপরে আবার ক্ষমা চাইছে, আবার বলছে 10% ছাড় দিবে। কেন ছাড় দিয়ে এখন চিকিৎসা করতে চাচ্ছে? ওনারা সবাই মিলা বলছে যে আমরা সরি, আমরা কেউ যদি বলে থাকে সে ব্যক্তিগতভাবে বলছে, এবং যে বলছে যে ডাক্তাররা বলছে, দুজন বলছিল, ওই দুইজন ওই যে শুভেন্দু বাবু না অধিকারী, ওই অধিকারী দূর সম্পর্কের আত্মীয়, তাদের দিয়া বলাইছে, সব ডাক্তারের কথা না। ওনারা 10% ছাড় দিয়া আমাদের চিকিৎসা করতে চায়। আমার কথা হইল চিকিৎসা করতে এখানে যাইতে হবে কেন? বাংলাদেশের প্রতিটি জেলায় ডক্টর ইউনূস স্যার আপনি হাসপাতালের ব্যবস্থা করেন। দেখেন না এখনই তো নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে, খাবার দোকান বন্ধ হয়ে গেছে, কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, হাসপাতালগুলা খালি হয়ে গেছে। ব্যবস্থা করেন বাংলাদেশে, কেন এখান থেকে ওইখানে চিকিৎসা করতে যাব? কি দরকার আমাদের? আর বাংলাদেশে যেসব হাসপাতাল আছে ওরা যা করছে, ওরা তো করছে ভাই একটা রাগারাগির মধ্যে, জিদাজিদির মধ্যে, দুই দেশের মধ্যে বিবাদ লাগছে। তারা বলছে বাংলাদেশের লোককে চিকিৎসা দিবে না, আর বাংলাদেশে থাকে তিনবারের প্রধানমন্ত্রীকে অ্যাম্বুলেন্স পাঠাবে না, চিকিৎসা দিবে না। এটা তদন্ত করেন, এটা যদি সত্যি হয় এটার বিচার দেখতে চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। বেগম Khaleda Zia র জন্য দোয়া রইল, উনি যে ফেরত আসবেন বিশ্বাস করেন, বিশ্বাস করি নাই। ওই যে বনিয়ামিন একজন আছে না, উনি তো মৃত্যু ঘোষণা করে দিয়েছিলেন, বলছে যে ঘোষণা দিচ্ছে না সরকার, মানে আওয়ামী লীগ তখন ঘোষণা দিচ্ছে না, মানুষের মধ্যে জনগণের মধ্যে ক্ষোভ দেখা দিতে পারে, জনবিস্ফোরণ হইতে পারে, এই ভয়ে ডিক্লার দিতেছে না। এই বনিয়ামিন বলছিল। তখন আমি একটা কন্টেন্ট বানায় ভীষণ প্রতিবাদ করছিলাম। চিন্তা করেন, মানে আজরাইলের বন্ধু সে জানে যে মারা গেছে। দেখেন রাখে আল্লাহ মারেকে, উনি আজও বাইচে আছেন। সেনানিবাসে আপনারা দেখছেন হাসি খুশি, এইভাবে ওনাকে হাসি খুশি দেখতে চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।